আসসালামু আলাইকুম, H R L I T টেকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো খুব সহজে একটা টুলসের সাহায্যে খুব দ্রুত ও স্মুথলিভাবে বাংলা লিখতে পারি। আমি ইংরেজিতে এখানে কিছু লিখব, তা বাংলায় পরিণত হবে। যেমন লেখা শুরু করলাম, আমার, আমি ইংলিশে লিখলাম, হয়ে গেল বাংলায়, সোনার হয়ে গেল বাংলা, আমার সোনার বাংলা। আমি এখানে ইংলিশ লিখতেছি কিন্তু এটা হচ্ছে বাংলা। আপনি চাইলে আরও কিছু করতে পারেন, যেমন আমি আমি তোমায় ভালোবাসি, ইংলিশে লিখলাম, তা কিন্তু বাংলায় পরিণত হচ্ছে। এটি আমরা করলাম কিভাবে, চলুন তাহলে আজকের ভিডিওর মাধ্যমে দেখে আসি। জন্য আমরা আমাদের ব্রাউজার অপশনে গিয়ে উপরে দেখতে পারবো যে এখানে লেখা আছে এক্সটেনশন। এই এক্সটেনশনে ক্লিক দিব। ক্লিক করার পর আমরা একদম নিচে চলে আসব। এখানে দেখতে পারবো যে ম্যানেজার এক্সটেনশন, এই ম্যানেজার এক্সটেনশনে ক্লিক দিব। ক্লিক করার পর আমরা লেফট সাইডে দেখতে পারবো নিচে যে ক্রোম ওয়েব স্টোর, এই জায়গাতে ক্লিক দিব। ক্লিক করার পর আমরা আমাদের এই সার্চ বারের অপশনে লিখব গুগল google input tools. লেখার সাথেই আমাদের উপরে যে গুগল ইনপুট টুলসটি দেখতে পাচ্ছি, এই টুলসটিতে আপনি চলে যাবেন। এখান থেকে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে আসলে কীরকম কাজ করে, রিভিউ করতে পারবেন। এরপর আপনি এখান থেকে অ্যাড টু ক্রোম এই অপশানে ক্লিক দিবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন আসবে যে অ্যাড টু এক্সটেনশনে ক্লিক দিবেন। একটু লোড নেবে। লোড নেওয়ার পর এটি উপরে দেখতে পার উপরে দেখতে পারবেন যে এখানে আমাদের এক্সটেনশনটি ডাউনলোড হচ্ছে।
ডাউনলোড হয়ে গেছে, আমাদের এখানে দেখতে পাচ্ছি ডাউনলোড এক্সটেনশন হওয়ার পরে আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে। এবার আমরা এই এক্সটেনশনটি কেটে দিলাম। এরপর আমাদের ভিতরে গিয়ে কাজ, আবার এখানে ক্লিক দিব। ক্লিক করার পর এই যে গুগল ইনপুট যে টুলসটি আছে এটা আমরা পিন করে নিব, তাহলে আমরা এখানে সরাসরি দেখতে পারবো। পিন করে নিলাম, নেওয়ার পর আমরা এখানে ক্লোজ করে দিব। এরপর এটাতে ক্লিক দিব। এরপর আমরা এক্সটেনশন যে অপশনটি আছে এই অপশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের যে ল্যাঙ্গুয়েজে আমি আপনাদেরকে দেখাইলাম যে আমি কিন্তু ইংলিশে লিখতেছিলাম, সেটা কিন্তু বাংলায় হচ্ছে। আপনি চাইলে যদি বাংলা লিখেন কখনো, সেক্ষেত্রে ইংলিশে রূপান্তরিত হবে। এজন্য আমরা এই যেখানে দেখতে পাবো বা বাংলা, ইংলিশে লেখা আছে বাংলা, বাংলাতে লেখা আছে বাংলা। এখানে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার সাথে সাথেই আমাদের সিলেক্ট ইনপুট টুলসে এই অপশনটি এখানে চলে গেল, আমাদের এখানে সেভ হয়ে গেল। তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে বাংলা হয়ে গেছে। এরপর আপনি আবার এই এক্সটেনশনের মধ্যে ক্লিক দেওয়ার পর এই এক্সটেনশনে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন বাংলা, এখানে বাংলার বা চিহ্ন কিন্তু আসছে। এখন আমি যদি আপনাদেরকে আমার ইউটিউবে গিয়ে যদি কোনো কিছু সার্চ করে দেখাই, এখানে আমি লিখলাম যেমন আমার সোনার বাংলা, আমি সার্চ দিই এ এম এ আর আমার, যেমন আমার লেখা আসছে S O N A R সোনার, B A N G L A, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি আসছে। এবার আপনি এখান থেকে ইন্টারফেস করেন, এই যে লেখার সাথে সাথেই আমাদের কিন্তু লেখা আছে। আপনি যদি চান এখানে আরও কিছু লিখতে পারবেন। এটা কেটে দিয়ে যদি দেই সেদিন, সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল, আপনি এখানে সাজেস্টও করতে পারবেন, সমস্যা নেই। আপনার যদি লেখার কখনো ভুল ভ্রান্তি হয় তখন সেক্ষেত্রেও আপনি এখানে সাজেস্ট করতে পারবেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।